সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি উপস্থাপনা করছেন সকল বন্ধুদেরকে এবং কি মাছ চাষি ভাইদেরকে ধন্যবাদ জানাই। আজকে যে ভিডিওটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটি হলো দেশি টেংরা মাছের পোনা। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনারা হয়তোবা অনেকেই ভাবতে পারেন যে দেশি টেংরা মাছ চাষ করা কেমন লাভজনক। অবশ্যই মাছ চাষি ভাইয়েরা, দেশি টেংরা মাছ যদি আপনারা চাষ করেন, এই মাছটি কিন্তু চাষের মধ্যে অন্যতম একটি মাছ, যেটি হলো আমাদের দেশি টেংরা মাছ। এই মাছগুলো আগে নদী নালা কিংবা ছোট ছোট খালে বিলে মাছগুলো পাওয়া যেত। এখনকার যুগে কারণ আমাদের পানি এখনকার এই সময়ের ভিতরে পানি অনেক দূষিতর কারণে এই মাছগুলো তেমন হারে কোনো নদীতেও পাবেন না বা ক্ষেত খোলাতেও মাছগুলো পাওয়া যায় না, যার কারণে এই মাছগুলো আমরা চাষের মাধ্যমে নামানো হয়েছে। যে কোনো মাছ চাষি ভাইয়েরা মাছগুলো চাষ করতে পারেন। চাষের মধ্যে এটার নিয়মটা হচ্ছে আপনারা প্রতি শতাংশে এককভাবে যারা চাষ করবেন তারা প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস মাছ দিতে পারবেন। আর এটার বিশেষত্ব কারণটা হচ্ছে আপনারা যদি দেশি ট্যাংরা মাছ চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে খাবারটা ভালো দিতে হবে দেশি ট্যাংরা মাছের ক্ষেত্রে। যেরকম এসিআই ফিট আছে, নার্সারি মেগা ফিট আছে, যেরকম আপনার সিপি কোম্পানি ফিট আছে, এরকম কোম্পানি ফিট আপনারা ব্যবহার করে মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলোকে খাবার দিতে হয় দুই বেলা, সকাল এবং কি সন্ধ্যাবেলা। দুই টাইমে এই মাছগুলো খাবার দিলে দেখা যায় আপনাদের পাঁচ থেকে ছয় মাসে মাছগুলো ষাট পিসে কেজি আসবে, পঞ্চাশ থেকে ষাট পিসে। অনেকেই বলে যে বিশ পিস বা পনেরো পিস, এরকম না, পঞ্চাশ থেকে ষাট পিসে কেজি আসবে। যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর মূলত আপনারা যদি এই সমস্ত মাছ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাছের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি লাইক এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।